বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি প্রতি ব্যাচের ন্যায় আইসিটি বিষয়ক ভিডিও নিয়ে। আমি প্রতিটি কম্পিউটার বিষয় পরীক্ষার পূর্বে একটি করে ভিডিও তৈরি করি, যা হলো কম্পিউটার পরীক্ষার্থীদের জন্য একটি চূড়ান্ত সাজেশন। এই সাজেশন পড়লে অবশ্যই পাস তো হবেই, সাথে এ প্লাস পাওয়ার শতভাগ নিশ্চয়তা রয়েছে। যদিও এ প্লাস নাম্বারটা প্রতিষ্ঠান প্লাস ব্যবহারের নাম্বারের উপরই সবকিছু নির্ভর করে। কারণ আপনার সাথে যদি আপনার প্রতিষ্ঠানের সম্পর্কটা ভালো হয়, ভালো সাপ্তাহিক মাসিক বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন, ভালো ভাবে ক্লাস করে থাকেন, তাহলে অবশ্যই ব্যবহারিক নাম্বার দিবে এবং এ প্লাস তখনই 100% নিশ্চয়তা পাওয়া যায়। তাই আপনার প্রতিষ্ঠানের সাথে ভালো সম্পর্ক রাখবেন, যেন ব্যবহারিক নাম্বারটা পুরোপুরি দিয়ে থাকে। যাই হোক, এই ব্যাচে এই জুলাই-ডিসেম্বর ২০২৪ইং সেশনে পরীক্ষা হবে হচ্ছে 7ই ফেব্রুয়ারি তারিখে শুক্রবার, সারা বাংলাদেশে একযোগে এই কারিগরি বোর্ডের অধীনেই প্রায় এক লক্ষাধিক, 1 লাখেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আমি এই সেশনের এই ব্যাচের পরীক্ষার্থীদের জন্য গত 20/1/2025 তারিখে একটি ভিডিও তৈরি করেছি। সেই ভিডিওতেও আমি আমার সাজেশন ফ্রি বিতরণ করছি প্রতিদিন শত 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 শিক্ষার্থীদের। তো এইটাকে আরো একটু বেশি প্রচার করার জন্য, সবাইকে জানানোর জন্য আবার একটি ভিডিও তৈরি করতে শুরু করছি, যেন আমার এই ভিডিওর মাধ্যমে সবাই সুযোগ পায়। এই অপার সুযোগ দেওয়ার জন্য আজকের আমার ভিডিও। যারা পরীক্ষা দিবে তারা ফ্রি কালেকশন করার জন্য অতি দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি ফ্রি পিডিএফ ফাইল দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আমার এই ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি পিডিএফ ফাইল দিয়ে দেব। আমি এই কাজটা প্রত্যেক সেশনই করে থাকি, বহু বছর যাবৎ করে থাকি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা দোয়া পাওয়ার উদ্দেশ্যেই, এর বাইরে কোনো কিছু নয়, কোনো অর্থের বিনিময় নয়। তবে হ্যাঁ, আর একটা কথা বলছি যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও বেশি বেশি শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? যেন আপনার মাধ্যমে আরো হাজার হাজার শিক্ষার্থী আমার এই ফ্রি সাজেশন পিডিএফ ফাইলটা গ্রহণ করার সুযোগ পায়। আপনার মাধ্যমে যেন সবাই পায়, কেউ যেন বঞ্চিত না হয়, এই জন্য আপনার একটু সহযোগিতা, সাপোর্ট প্রয়োজন।
আর আরেকটি বিষয় হলো, আগামী 7/2025 তারিখ রোজ শুক্রবার পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব রাত 8টার পরে। অর্থাৎ আমি পরীক্ষা হয়ে গেলে বিকেলেই প্রশ্নের সমাধান করব, সমাধান করে আমি ভিডিও তৈরি করে আপনাদের দিয়ে দেবো। 8টার দিকে পেয়ে যাবেন, তখন আপনি আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা জানতে পারবেন। এটা হচ্ছে আমার সাজেশন PDF file. এখানে বোর্ড প্রশ্ন সহ বিভিন্ন অধ্যায় ভিত্তিক, যেমন MS Word, Excel, PowerPoint, Access, এইভাবে অনেক কিছু, ইন্টারনেট, কিবোর্ড, সংখ্যা পদ্ধতি, অ্যাব্রিভিয়েশন, অনেক কিছু আছে। অনেক বড় একটা ফাইল করা আছে। মোটামুটি এটা পড়লে পরে 100% পাস, কোনো সন্দেহ নেই। আর একটা ভিডিও যে করেছিলাম 20 তারিখে, সেটা হচ্ছে এই ভিডিও যে লেখা আছে জুলাই-ডিসেম্বর 2024 ইং সেশনে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের সাজেশন, পরীক্ষা 7/2/2025। এখানে ডিসক্রিপশনে অনেক কিছু দেওয়া আছে, এখান থেকেও তথ্য পাওয়া যাবে। যেমন 3 ও 6 মাস মেয়াদের যে কম্পিউটারে যে পরীক্ষা দিবে, এখানে OMR sheet পূরণ, তারপরে কিভাবে পরীক্ষা দিলে A+ পাবেন, অনেক ধরনের টিপস এবং ট্রিক্স বিষয়ক ভিডিও এখানে দেওয়া আছে। এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এখানে অনেক কিছু আছে। এগুলো ফলো করলে আপনার নিশ্চিত পাস, A+ কোনোটাই আপনি আটকেবেন না। তো এটা হচ্ছে আমার আগের ভিডিও, কোথায় রাখলাম, এটা হচ্ছে আমার আগের ভিডিও, আমার চ্যানেল তো দেখতে পাচ্ছেন। আর আজকে হচ্ছে আবারও দ্বিতীয়বারের মতন আমি PDF file নিয়ে, সাজেশন নিয়ে ভিডিও করছি। তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো অনেক কথাই হলো, আর কথা বাড়াচ্ছি না, এখানে টানছি। আগামী শুক্রবার 7 তারিখ, ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, সবার পরীক্ষা ভালো হোক এবং রাতেই পরীক্ষার প্রশ্নের সমাধান পেয়ে যান বা যাবেন এই প্রত্যাশা রেখেই সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।